আসসালামু আলাইকুম। তো এটা ভবন উদ্বোধনের কোরো নি আমাদের আনা হয়েছে। আসলে এটা পুনর্মিলন। বহু দিন এক পুরনো লোকদের সঙ্গে দেখা করা বিশেষ করে এদিকে যারা আছে যাদের সঙ্গে বহু বছর ধরে কাজ করেছি এক সঙ্গে। আজকে এক সঙ্গে তাদেরকে সবাইকে পাওয়া গেল। পিকে উপলক্ষ করে যে সেই হিসেবেই আমরা এটা দেখব এবং আমরা এই ভবনের উত্তরোত্তর সাফল্য কামনা করবো রওনা হয়েছে তার প্রতি একটা বড় রকমের অবদান রাখতে পারে আরো আরো রাখতে পারে ভবিষ্যতে এই ভবনকে কেন্দ্র করে এর মধ্যে যে খুঁটি হয়ে বসে আছে ফজল কাদের হয়ে গেছে কত বছর বছর মাত্র হইলার থেকে দেখছি তোমাকে আছে এখানে আসলে হওয়ার কথা ছিল না এরকম একটা প্রতিষ্ঠানের কোনো কারণ ছিল না ঘটনাচক্রে এটা হয়েছে ঘটনাচক্রে হয়েছে এইভাবে বিশ্ব ব্যাংক কিছু টাকা দিতে চায় বাংলাদেশকে তারা এটা প্রজেক্ট বানিয়ে কথা উল্লেখ করে সরকারকে সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো এটা কি করব আমরা এটা কি হবে কিরকম মনে হইতে আমি পরে তোরে জবাব দিলাম যে এটা টাকার দরকার নাই এটা বাদ দিয়ে দেন ফেরত দিয়ে দেন টাকাটা এটা অনর্থক যেভাবে বলছে এটা নষ্ট হবে খেয়ে যেভাবে বানানো হয়েছে খেয়ে ফেলার জন্য বানানো কিছুদিন চুপচাপ গেল ওরা বিশ্ব ব্যাংক পেছনে লেগে রইলো যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক যে আমাদের ওই টাকার একটা ওই প্রজেক্টের একটা বিহিত করেন তখন জেনারেল সাত প্রেসিডেন্ট তিনি আমাকে তলব করলেন যে এটা বলেন আপনি নাকি বাধা দিচ্ছেন এটাতে কেন কথা দিচ্ছেন তা আমি বুঝালাম যে এই জিনিসটা এইভাবে বলে যে টাকাটা দিচ্ছে যখন এটা রাখার কোনো ব্যবস্থা করা যায় কিনা নিশ্চয় এটা ব্যবহার করা যাবে বলে একটা বুদ্ধি বার করে আমাকে বলেন বলব ঠিক আছে আমি একটু চিন্তা করে বলব তা আমি পরে দুই পৃষ্ঠায় লিখে দিলাম যে এটা এইভাবে করা যেতে পারে একটা ফান্ড হইতে পারে যেটার জন্য তখন মাইক্রো টাকার অভাব ছোট এনজিও টাকা পাওয়া যায় না কোথা থেকে তাহলে যে এই এনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যাবে তারা এখান থেকে ধার করে নিয়ে যাবে শোধ করে দেবে কাজের ফান্ডটা থেকে যাবে এই ছিল সিম্পল একটা আইডিয়া টাকার পরিমাণও খুব কম কত বিশ কোটি না কত বললো চব্বিশ কোটি টাকা এই চব্বিশ কোটি টাকার জন্য এত কথা হইতেছে আমি প্রথম বারবার বলতে ফেরত দিয়ে দিন এই খামাকা ইজ নট ওয়ার্থেড তারা যেগুলো করছে তখন তখন বোধহয় জেনারেল মনিম অর্থমন্ত্রী ছিলেন ওনাকে সভাপতি করে আমাকে মেম্বার করে আর দুই চারজন নিয়ে চারজনের একটা কমিটি করে দিল বলে আপনারা এটা সুপারিশ করে দেন আমরা এটা ফলোআপ করি তো জেনারেল মনিমকে বুঝালাম জিনিসটা উনি বলেন আপনি যেভাবে বলেন আমাদের কোনো অসুবিধা নেই তা আমি আবার ফাইনাল করে দিলাম এইভাবে এভাবে হবে এটা একটা নাম দরকার তখন একটা নাম আমি প্রস্তাব করলাম আমার একজন ছিলেন ছিলেনিং কমিশনে কাজ করতেন তিনিও মেম্বার ছিলেন তাকেও রেখেছিলাম ওই কমিটি উনি দেওয়ার সময় উনি বলেন যে পল্লীটা লাগাই আমি যে কেন সবার জন্য হোক বলে সবার জন্য হলে সবার লোকজন খেয়ে ফেলবে সব আপনি পোলট্রিটা লাগাই দেন আমাদের ঠিক আছে পোলট্রি কর্মসহায়ক তো ওইভাবে পল্লীটাও আসলো পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনগুলো ওইভাবে যাব সেখান থেকে প্রতিষ্ঠা আমাকে বোর্ডে থাকতে হবে এটা বোঝাতে হবে কিভাবে করতে হবে আইন কানুন ইত্যাদি সেই থেকে যে বোর্ডে থাকলাম এটা ক্রমান্বয়ে বাড়ছে এবং আমারও ভালো লাগছে যে সবাই তারা যারা এটা বড় করতে চাচ্ছে এনজিওদের টাকার অভাবের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা মিটে গেল ক্রমেই এটা বড় হলো এটা প্রচার হলো আমরাও এটা প্রচার করলাম বিদেশে যখন লোক লোকজন সেই টাকার অভাবের কথা বলে আমরা যে এরকম পিকেএসএফ এর মতো তোমরাও একটা করো তাতে অনেক জায়গাতে পিকেএসএফ এর মতো এরকম প্রতিষ্ঠান করেছে তারা যাতে করে তাদেরও একই সমস্যা এনজিওরা টাকা দিতে চায় মাইক্রো ক্রেডিট করতে চায় কিন্তু ফান্ড পায় না ওটা ডোনাররা এই ধরনের ফান্ড দিচ্ছিল না তখন তো কাজেই এইটা একটা সুরাহা হিসেবে পাওয়া গেছে এটার থেকে আমরা যখন এক পর্যায়ে আসলো এটা দিন করালো ব্যাংকরা টাকা দিতে আরম্ভ করলো তখন ব্যাংকার আর পিকেএসএফ এর মধ্যে একটা সমস্যা দাঁড়ালো লোকজন ব্যাংকের দিকে চলে গেল এনজিওরা পিকেএসএফ এরটা একটু পিছিয়ে গেল যেতে ওদের আকর্ষণ কমে গেল এই এইভাবে ব্যাংকের উপরে ভরস নির্ভরশীল হলো ইচ্ছার থেকে সমাধান কি আছে ব্যাংকের থেকে ব্যাংকেরটা ভালো নাকি পিকেএসএফ এরটা ভালো কোন দিকে যাবে সে প্রশ্ন উঠল ইতিমধ্যে আমি একটা প্রশ্ন তুললাম সেটা হলো যে এনজিওদের দিচ্ছে টাকা তাদের মাইক্রো ক্রেডিট জন্য ফান্ড হবে সেটা দেবে আমি যেটা চাচ্ছিলাম সেটা হল দেওয়া যাতে করে ইন্ডিভিজুয়াল মেয়ে বা ছেলে তারা তাদের একটা নিজেদের প্রতিষ্ঠা করতে পারে টাকা দিয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে এন্টারপ্রিনিউরশিপটা ডেভেলপ করতে পারে সেটার জন্য যেহেতু মাইক্রোকারিটি এন্টারপ্রেনশিপটাই ডেভেলপ করার চেষ্টা ছিল এখন ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিভিজুয়ালকে অ্যাড্রেস করে এটা পারা যায় তো আমরা নিজেরা একটা শুরু করলাম এটা নবীন উদ্যোক্তা নাম দিয়ে একটু ভঙ্গিটা পরিবর্তন করে দিলাম আগে এক রকম ছিল যে আমরা যেভাবে ইনভেস্ট করছিলাম এখন হলো যে প্রতিটি ইয়াং ছেলে বা মেয়ে তার একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসবে আমরা সেই ব্যবসার পার্টনার হব এখন দেওয়া এবং নেওয়া না আমরা পার্টনার হব তার যত টাকাই লাগে পাঁচ লাখ টাকা লাগে পঞ্চাশ লাখ টাকা লাগে আমরা দেব কিন্তু যেই পরিমাণ টাকা আমরা দেব তার ব্যবসার সেই পরিমাণ ওনারশিপ আমাদের কাছে থাকবে এটা আমরা শুরু করলাম আস্তে আস্তে এটাও সম্প্রসারিত হতে আরম্ভ করলো হলো বিষয়টা হলো যে যতই সম্প্রসারণ করেন তুমি যদি লাভ করতে পারো সেই লাভের টাকা দিয়ে যেই শেয়ার আমার কাছে রয়ে গেছে সে শেয়ার কিনতে আরম্ভ করো তোমার প্রথমে ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল আস্তে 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 সিক্স পার্সেন্ট শেয়ার করো টেন পার্সেন্ট শেয়ার করো ক্রমে এক জায়গায় গিয়ে তুমি যদি পারো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার নিয়ে যা আমরা আমাদের শেয়ার রাখতে চাই না তো ভঙ্গিতে যাচ্ছি এখন এটা একটা সমস্যা দাঁড়ালো সমস্যা দাঁড়ালো এমআরএ একটা সমস্যা এমআরএ আমাদেরকে স্বীকার করছে না স্বীকার করছে না কারণ আমরা মাইক্রো ক্রেডিট নই ওদের কাজ হলো এম কাজ হলো মাইক্রো আপনার মাইক্রো ক্রেডিট না আপনার ইনভেস্টমেন্ট আমরা কোথায় যাবো কার কাছে যাবো এটা নিয়ে বহুদিন ধরে চলি শেষে এম আর কি রাজি করানো গেছে কোনো রকমে রাজি হয়েছে যে তাকে স্বীকৃতি আমাদেরকে স্বীকৃতি দেবে না হলে আমাদের যাওয়ার জায়গা নেই আমি এত কথা বলছি এই জন্য এই পিকেএসএফ এর এতদিনের যাত্রা যা হলো যা তার অর্জন বিরাট অর্জন বিরাট অবদান এখন দ্বিতীয় ভবন যখন হয়েছে আরেকটা পর্যায়ে যাওয়া দরকার এই জায়গাটাতে এই কথাটাও চিন্তা করা যায় যে আমরা এখন বিনিয়োগ যে কোনো ব্যক্তির সঙ্গে যে একটা ব্যবসা শুরু করতে চায় ইয়াং পারসন ব্যবসা শুরু করতে চায় তারটা যদি পছন্দ হয় আমি তার ব্যবসাতে বিনিয়োগ করবো এই শর্তে তুমি আস্তে আস্তে তোমার মালিকানা আমার মালিকানা কিনে নেবে তুমি তোমাকে আমি দিয়ে দেবো আমি রাখার জন্য দিয়ে যতদিন তুমি না পাচ্ছ এটা আমার ব্যবসা তুমি ব্যবসা চালাচ্ছ কাজে এটা না যে তুমি এটা নিয়ে আমার টাকা দিলে না কেন তাকত ওরকম কথার সুযোগ যেন না সুযোগটা আসবে না এই জন্য যেহেতু আমি তো তার ব্যবসার মালিক সে কাজ করছে আমি তদারক করছি খবর রাখছি বেশি অসুবিধা হলে এমনও বলছি যে যেহেতু এটা আমি মালিক তোমাকে তো এখনই তুমি পাঁচ পার্সেন্ট দিয়েছো বা দুই পার্সেন্ট টাকা দিয়েছো এর মধ্যে তোমাকে এটার পরিচালনা তো রেখেছি তুমি চালাচ্ছ আমি যদি মনে করি যে ভালো চালাচ্ছ না আমি কিন্তু দার্জনকে চালাতে দিয়ে দেবো তোমার শেয়ার থাকবে ঠিকই কিন্তু চালাতে দিয়ে দেবে তখন মনে কর তার থেকে তো হয়ে গেল যাতে করে সে তো পারতেছে না খুব চেষ্টা করে যাতে করে সে অর্জন করে দিয়ে দেয় এবং আমাদের অভিজ্ঞতা হলো যে সবাই প্রায় সাকসেসফুল হয় শেষ পর্যন্ত কিছু কিছু সমস্যার মধ্যে পরে আমরা গিয়ে সাহায্য করি যাতে করে উত্তরণ করতে পারে এবং একটার মালিকানা হোক সম্পূর্ণরূপে পেয়ে গেলে সে তখন সেটাকে আরও বড় করতে চায় বড় করতে হলে হ্যাঁ আবার তুমি বড়ো করো আবার একই পদ্ধতি আমি তোমাকে টাকা দেব সেই পরিমাণ শেয়ার আমি অন করব তুমি আস্তে আস্তে আমার শেয়ারগুলো কিনে দেবে এক পার্সেড করতে করতে আস্তে আস্তে করা সবটা শেয়ার তুমি যদি ব্যবসা ভালো করো এক বছরই পুরো শেয়ার কিনে ফেলতে পারো ব্যবসা ভালো না হলে দুই বছর লাগবে তিন বছর লাগবে কিন্তু মালিকানা তুমি পেয়ে যাবে আমার এটা রাখার কোনো ইচ্ছা নেই যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি এটা তোমার থেকে লাভ করার ইচ্ছা আমাদের নাই আমাদের হলে তোমাকে তুলে ধরা হলে আমাদের লাভ আমি এটা বললাম এই জন্য যে এই এখন পিকে আগের কাঠামো নিশ্চয় পরিবর্তন করেছে অনেক নিয়মকানুনের মধ্যে পরিবর্তন হয়েছে ইতিমধ্যে বিনিয়োগের মধ্যে যেতে পারলে তো একটা বড় আকারে জিনিসটা হতে পারে এটাই শুধু এটা আবার নতুন করে চিন্তা করা যেহেতু এখনকার ছেলেমেয়েরা আশি সালের নব্বই সালের ছেলেমেয়েরা না অনেক পরিবর্তন তারা অনেক কিছু গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বুঝে অনেক কিছু জানে সেই পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে ইক দু মেরা যে যেভাবে এটা তৈরি হয়ে আসছে তার একটা ইতিহাস গড়ে উঠেছে ওইটা ইতিহাস এবং এই সম্পর্ককে নিয়ে এবং এটার মধ্যে হলো যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাকে কাজ করতে হয় না ইন্ডিভিজুয়ালের সঙ্গে কাজ করতে পারতেছে কেউ যদি প্রতিষ্ঠানের মাধ্যমে করতে চায় তাও করতে পারে প্রতিষ্ঠান বলে যে আমাকেও এই টাকা দেন আমি আমিও আমি এটা ম্যানেজ করব আমার এলাকার থেকে আপনার ব্যবস্থা যেভাবে আছে সেভাবেই থাকবে আমরা এইভাবে অগ্রসর হতে পারে পরীক্ষামূলকভাবে করে দেখা যেতে পারে কোনটা ভালো কোনটা কিন্তু কিছু নমুনা আমরা যে করতেছি কিছু নমুনা অনেক অগ্রসর হয়েছি কয়েক লক্ষ এরকম বিনিয়োগকারী হয়েছে উদ্যোক্তা হয়েছে ছেলে মেয়ে সবাই মিলে যে এইটাকে গ্রহণ করে এটাকে সম্প্রসারণ করা যায় কিনা আর আইনকানুনের মধ্যে যে সমস্ত দূরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে সেগুলো সংশোধন করা যায় কিনা যেহেতু আশি সালের কি চিন্তা করে তখন যে আইন হয়েছে সেই আইনের মধ্যে কোনো তফাৎ এখন বর্তমান পরিস্থিতির কারণে এটা ভিন্ন করা যায় না সেগুলো পরীক্ষা করে দেখা বিশেষ করে নিজস্ব আইন যেটা আছে এটাকে আরো সম্প্রসারণ করা যায় না নানা দিকে তার কর্মসূচি বাড়িয়ে নেওয়ার জন্য শুরুতে আমি বলেছিলাম যখন শুরু হয় এই যে চিঠিপত্রগুলো আদান প্রদান হয়েছিল সেই সময় খুব ইন্টারেস্টিং চিঠিপত্র আমি যে এগুলো করে আপনারা রেখে দেন ইতিহাস হিসেবে থাকবে আছে কিনা জানি না আচ্ছা যাক আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল যে এই যে এক্সচেঞ্জ হচ্ছে আমি কথাবার্তা বলছি যে এটা এইভাবে হবে না এইভাবে করতে হবে আমাদের যেগুলো মূল্যবান জিনিস কি পরিপ্রেক্ষিতেই আলোচনা হচ্ছে তার ফলে কী দাঁড়ালো এটা একটা ইতিহাসের অংশ যে কেন হয় কীভাবে হয় আপত্তিটা কী ছিল এটা ভ্যালিড আপত্তি ছিল কি না যে পথে আমরা গেলাম সেটা সঠিক পথ কিনা অনেক জিনিস এক্সচেঞ্জ হয়েছে সরকারও এক্সচেঞ্জ করেছে প্ল্যানিং কমিশন এক্সচেঞ্জ করেছে ডোনারও এক্সচেঞ্জ করেছে সব মিলিয়ে ওই ওই বিশ কোটি টাকাকে কেন্দ্র করে পুরো ঘটনাটা ঘটেছে ওই বিশ কোটি টাকাটা বিশ্ব ওই বিশ কোটি টাকাটা রাখার চেষ্টা সেটাকে ওই বিশ কোটি টাকাটা উপলক্ষ না হলে এ পি কে এস এফ এর জন্ম হতো এইভাবে হতো না অন্য কোনোভাবে কোনোদিন হইতো বটে এইভাবে আর হতো না ও ধাক্কাটাও আসতো না আর এর পেছনে লেগে গেল স্বয়ং প্রেসিডেন্ট নিজে ওইটা ধাক্কাটা ভরে সরে এসছে যে উনি চাচ্ছেন যে টাকাটা থাকুক এই বিশ কোটি টাকা থাকুক আর উনি ভরসা করে আমাকে চাচ্ছেন যে আমি একটু সমর্থন কেউ না দিয়ে দেন ফেরত দিয়ে দেন এইটা এই টাকার এটা ঝামেলা এটা মানুষের খেয়ে ফেলবে গুলো টাকাটা এই যে এক্সচেঞ্জগুলো আছে ওখানে ওইগুলো একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের ইতিহাসের যে অংশ হিসেবে কেন কোন পরিস্থিতিতে আমরা এগুলো ব্যবহার করেছিলাম সেটা জেনে নেওয়া আমাদের যাওয়ার পথ দীর্ঘ কিন্তু আমাদের প্রস্তুতির পর্ব খুব শক্ত বাংলাদেশের যে প্রস্তুতি দারিদ্র নির্দেশনের অন্য কোনো দেশে এরকম হয়েছে বলে মনে হয় না একেবারে গোড়াতে গিয়ে যে মানুষের সঙ্গে কাজ করা সেটার যথেষ্ট কাজ হয়েছে বিভিন্ন সবাই মিলে কাজ করেছে ওই যে এসতেই যে এসছি এখন একেবারে বড় আকারে চলে যাওয়ার সময় এসছে এটা পারা যাবে টাকারও অভাব হওয়ার কথা না কারণ আমাদের উপর আস্থা আছে সবার সেভাবে এই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ে তুললে আমরা সত্যি সত্যি মানুষকে উদ্যোক্তা করতে পারি যেটা আমার মূল কথাতে বারে বারে আসি মানুষ কারো চাকরি করার জন্য আসে না মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হওয়ার সুযোগটা তার আছে সে সুযোগটা নিলো কিনা এখনো বহু রকমের মানুষ উদ্যোক্তা হয়েছে বহু রকম আমরা তালিকাও কারো এরকম পর্যায়ে গেছি আমরা কাজে আরও সুযোগ আসছে বড় রকমের প্রযুক্তির কারণে একটা বড় কারণ হলো প্রযুক্তি প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে কাজে সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার তারতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি আশা করি সে কাজে বিকে এই নতুন ভবন